কসবা গোপীনাথপুর থেকে ৪০ কেজি গাঁজা সহ শাহাদাত হোসেন মানিক নামে এক মাদক কারবারি গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, প্রতিনিধি খায়রুল কবির।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
র্যাব ৯-এর বিশেষ অভিযানে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় অভিযান পরিচালনা করে ৪০ কেজি গাঁজা সহ শাহাদাত হোসেন মানিক নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। র্যাব ৯-এর মাদক বিরোধী অভিযান পরিচালনা করে গতকাল রাতে জেলার কসবা উপজেলায় অভিযান পরিচালনা করে একজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। আজ সোমবার সকালে র্যাব ৯-এর এএসপি মশিউর রহমান সোহেল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৯ সিপিসি ১-এর অভিযানে গতকাল রাতে কসবা উপজেলায় অভিযান পরিচালনা করে একজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তি হলেন শাহাদাত হোসেন মানিক। সে কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের নূর হোসেনের ছেলে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮-এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়েরপূর্বক আসামিসহ জব্দকৃত আলামত সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। পরবর্তীতে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র্যাব ৯-এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।